আমি মনোজ নাথ, অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট পোস্ট অফিসেস, রায়গঞ্জ সাব ডিভিশন, রায়গঞ্জ।
আপনাদের কি কি কর্মসূচি চলছে এবং কোথায়?
আজকে আমরা ওয়াইএমএ হলে একটা সেমিনার আয়োজন করেছি। আহ, তো বিষয়বস্তু হচ্ছে domestic mails and international parcel, যেখানে আমরা এই পোস্ট অফিস থেকে যে পার্সেলের পরিষেবা দেওয়া হচ্ছে, আহ, যেমন একটা নতুন একটা স্কিম আসছে ডাক নির্যাত কেন্দ্র, যেটার মাধ্যমে আমাদের যারা এমএসএমই বা এন্টারপ্রেনিয়ার্স আছেন, এখানে স্মল আর্টিসানসরা আছেন, ওনারা কিভাবে নিজেদের প্রোডাক্টগুলোকে বিদেশেও খুব আহ, কম খরচে বিদেশে যাতে রপ্তানি করতে পারেন, সেই সব ব্যাপারে আমরা আলোচনা করব। যারা আমাদের উপস্থিত আহ, অতিথিরা আছেন, ওনাদেরকে এটা আমরা বিস্তারিতভাবে আমাদের প্রজেক্টগুলো তুলে ধরবো, যাতে ওনার সুবিধা হয়, পরিষেবা পান। হ্যাঁ, অলরেডি ডিএনকে যেটা আমাদের এখানে পোস্ট অফিস, রায়গঞ্জ হেড পোস্ট অফিসে এটার পরিষেবা অলরেডি আছে এবং যেটা প্যাকেজিং, পার্সেল প্যাকেজিং এর যে ব্যবস্থা, সেটা অবশ্যই রায়গঞ্জ সাব পোস্ট হেড পোস্ট অফিসে এখনই উপলব্ধ আছে। গেস্টদের মধ্যে এসেছিলেন আমাদের জেনারেল ম্যানেজার ডিআইসি এসেছিলেন, প্রেসিডেন্ট চেম্বার অফ কমার্স এবং এসেছিলেন কালিয়াগঞ্জ ব্যবসায়ী সমিতির প্রেসিডেন্ট এসেছিলেন এখানে এবং আরো অনেক গুণীজনেরা উপস্থিত ছিলেন, আহ, যারা মৃৎশিল্পী ছিলেন আহ, এবং অন্যান্য আহ, পুরো আরো এক দেড় ঘন্টার সময় হবে। আমাদের একটা প্রেজেন্টেশন আছে এখন। আমাদের এই অনুষ্ঠানটার লক্ষ্য মেনলি আমাদের যারা এমএসএমই এবং যারা আর্টিসানস আছেন এই উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টের, ওনাদের আমাদের ডিপার্টমেন্টের কি কি পরিষেবা আছে সেগুলো ভালোভাবে তুলে ধরার জন্য আজকের এই অনুষ্ঠান।
ল্যাপটপ কিনলেই ছাত্রছাত্রীরা পেয়ে যেতে পারেন এক কোটি টাকা পর্যন্ত স্কলারশিপ। দু লক্ষ থেকে স্কলারশিপের টাকা পাওয়ার সুযোগ। এটা ছাড়াও পঁচিশটি গাড়ি জেতার সুযোগ রয়েছে, আছে আটচল্লিশটি মোটর বাইক জেতার সুযোগও। এছাড়াও থাকছে চারশো পঞ্চাশটি ইলেকট্রনিক প্রোডাক্ট, যেমন T V, fridge, washing machine, laptop, micro oven, mobile phone সহ অসংখ্য উপহার জেতার সুযোগ। এখানে মাত্র একুশ হাজার টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের ল্যাপটপ পাওয়া যাচ্ছে। এই সুযোগ সীমিত সময়ের জন্য, তাই আর দেরি না করে আজই চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটাল শোরুমে। পুরস্কার জেতার সুযোগ গ্রহণ করুন।